আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
মধ্যপ্রাচ্যে আবার যুদ্ধে নামছে যুক্তরাষ্ট্র, হাউসিদের উপর চালাবে আক্রমণ। গাজায় এখনও হামাসের হাতে বন্দী 136 ইসরায়েলি। এদিকে 89 দিনে গাজায় 65,000 টন বোমা ফেলেছে ইসরায়েল। ইরানের সন্ত্রাসী হামলা ইসরায়েলের শয়তানি পরিকল্পনা বলছে হামাস। নতুন নেতৃত্ব প্রয়োজন ইসরায়েলের। এবং সর্বশেষ জানিয়ে দেব, রাশিয়ার হয়ে যুদ্ধে অংশ নেওয়া বিদেশিদের নাগরিকত্ব দেবেন পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যে আবার যুদ্ধে নামছে যুক্তরাষ্ট্র, হাউসিদের উপর চালাবে আক্রমণ। মধ্যপ্রাচ্যে আরেকটি যুদ্ধে নামতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ইরান সমর্থিত ইয়েমেনের হাউসিদের উপর হামলা করার মাধ্যমে সংঘাতে সরাসরি জড়িয়ে পড়তে যাচ্ছে আমেরিকা। যুক্তরাষ্ট্র ভিত্তিক পলিটিকো পত্রিকা এখবর প্রকাশ করেছে। সংশ্লিষ্ট মার্কিন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে পত্রিকাটি জানিয়েছে, যুক্তরাষ্ট্র আরেকটি যুদ্ধে জড়িয়ে পড়লে পরিস্থিতি কেমন হতে পারে তা নিয়ে আলোচনা হয়েছে। এতে আরো বলা হয়, যুক্তরাষ্ট্র হাউসিদের উপর হামলার চালানোর খসড়া পরিকল্পনা প্রণয়ন করেছে। উল্লেখ্য, ইসরায়েলের সাথে সংশ্লিষ্ট জাহাজগুলোর উপর লোহিত সাগরে হামলা চালাচ্ছে হাউসিরা। মার্কিন কর্মকর্তারা পলিটিকোকে বলেন, লেবানন, ইরাক ও ইরানে সশস্ত্র সংঘাত বাড়তে থাকায় আঞ্চলিক সংঘাত বাড়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে। মার্কিন কর্মকর্তারা মনে করছেন যে গাজার যুদ্ধ আনুষ্ঠানিকভাবে উপত্যকার বাইরে ছড়িয়ে পড়েছে। পলিটিকো জানায়, মার্কিন প্রশাসনের শীর্ষ পর্যায়ে যুক্তরাষ্ট্র হামলা চালাতে এবং এর প্রতিক্রিয়া তার উপর কেমন হবে তা নিয়ে আলোচনা হয়েছে। এতে বলা হয়, সহিংসতা বাড়তে থাকায় ওয়াশিংটনকে মধ্যপ্রাচ্যে হস্তক্ষেপ করতেই হবে। লেবাননের বিরুদ্ধে যুদ্ধ না করতে ইসরায়েলকে সতর্ক বার্তা হিজবুল্লাহ নেতার। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ লেবাননের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার ব্যাপারে ইসরায়েলকে হুঁশিয়ারি করে দিয়েছে। গ্রুপটির শক্তিশালী ঘাঁটি বৈরুতের দক্ষিণ উপকণ্ঠে হামলায় হামাসের উপনেতা নিহত হওয়ার একদিন পর তিনি এ সতর্ক বার্তা উচ্চারণ করলেন। সেখানে এ হামলার জন্য তিনি ইসরায়েলকে দায়ী করেন। নাসরুল্লাহ বুধবার টেলিভিশনের ভাষণে বলেন, শত্রুরা যদি লেবাননের বিরুদ্ধে যুদ্ধ করার কথা ভাবে তাহলে আমরা কোনো সংযম, নিয়মসীমা এবং সীমাবদ্ধতা ছাড়াই যুদ্ধ করব। তিনি আরো বলেন, আমরা যুদ্ধে ভীত নই। গাজায় ইসরায়েল এবং হামাসের মধ্যে প্রায় 3 মাস ধরে যুদ্ধ চলাকালে ইসরায়েলি সেনাবাহিনী হিজবুল্লাহর সাথেও আন্তঃসীমান্ত যুদ্ধ চালিয়ে আসছে। হামাস এবং ইরানের সাথে হিজবুল্লাহর মিত্রতা রয়েছে, সূত্র আল জাজিরা ও এএফপি।
গাজায় এখনও হামাসের হাতে বন্দী ১৩৬ ইসরায়েলি। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা প্রায় ৩ মাস ধরে চালানো এই হামলায় এখনও পর্যন্ত নিহত হয়েছেন ২২,০০০-এর বেশি ফিলিস্তিনি। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বা ধ্বংস হয়েছে। তবে এরপরও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে আটক থাকা বেশিরভাগ বন্দীকেই উদ্ধার করতে পারেনি ইসরায়েল। ৩ মাসের টানা সংঘাতের পর এখনও ১৩৬ ইসরায়েলি হামাসের হাতে আটক রয়েছে। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় এখনও ১৩৬ বন্দী রয়ে গেছে বলে শুক্রবার ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে। এক সংবাদ সম্মেলনে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, ১৩৬ ইসরায়েলি এখনও গাজা উপত্যকায় বন্দী রয়েছে, যার মধ্যে ৩ জন বেসামরিক নাগরিকও রয়েছেন, যাদের প্রাথমিকভাবে নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেলেও পরে জানা যায় তারা গাজায় বন্দীদের মধ্যে রয়েছেন। তিনি আরও বলেন, আমরা তাদের ফিরিয়ে আনতে গোয়েন্দা এবং সামরিক অভিযান সহ সকল প্রচেষ্টার মাধ্যমে কাজ চালিয়ে যাচ্ছি। এর আগে অবশ্য ইসরায়েলি কর্মকর্তা এবং মিডিয়ায় প্রকাশিত সাম্প্রতিক পরিসংখ্যানে ইঙ্গিত দেওয়া হয়েছিল যে গাজা উপত্যকায় ১২৯ বন্দী রয়েছে। আর ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, তাদের সংখ্যা ১৩৬ জন। এতে করে গাজায় হামাসের হাতে আটক থাকা বন্দীদের প্রকৃত সংখ্যা সম্পর্কে ইসরায়েলি পরস্পর বিরোধী পরিসংখ্যান আভাস পাওয়া যাচ্ছে। ৮৯ দিনে গাজায় ৬৫,০০০ টন বোমা ফেলেছে ইসরায়েল। ইসরায়েল গত ৮৯ দিনে গাজা উপত্যকায় ৪৫,০০০-এর বেশি বোমা ফেলেছে। এসব বোমার মোট ওজন ৬৫,০০০ টনের বেশি। গাজা মিডিয়া অফিস এ তথ্য জানায়। গত ৭ অক্টোবর থেকে গাজায় ফিলিস্তিনিদের উপর হামলা চালাচ্ছে ইসরায়েল। এতে ২২,০০০-এর বেশি লোক নিহত হয়েছে। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। গাজা মিডিয়া অফিস জানায়, গাজা উপত্যকায় ব্যাপক ভিত্তিক গণহত্যার যুদ্ধে দখলদার বিমান বাহিনী ৪৫,০০০-এর বেশি ক্ষেপণাস্ত্র এবং বিশাল বোমা ফেলেছে। এগুলোর কোনোটিতে বিস্ফোরক ছিল ২,০০০ পাউন্ডের বেশি। তারা পরিকল্পিতভাবে আবাসিক এলাকাগুলোকে টার্গেট করছে। এতে বলা হয়, গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনীর ফেলা বিস্ফোরকের ওজন ৬৫,০০০ টন ছাড়িয়ে গেছে। এই ওজন জাপানের হিরোশিমায় ফেলা পরমাণু বোমার ৩টির সমান। অফিস আরও জানায়, এসব বোমা ও ক্ষেপণাস্ত্রের ২/৩ নিয়ন্ত্রিত ও সুস্পষ্ট লক্ষ্যভেদী ছিল না। এগুলোকে সাধারণভাবে ডাম বোম বলা হয়। এতে উল্লেখ করা হয়, এসব বোমা ব্যবহারে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে তারা দখলদার বাহিনী নির্বিচারে এবং অযৌক্তিকভাবে হত্যাকাণ্ড চালাচ্ছে, আর তা আন্তর্জাতিক এবং আন্তর্জাতিক কনভেনশনগুলোর সুস্পষ্ট বরখেলাপ। সূত্র মিডল ইস্ট মনিটর।
ইরানের সন্ত্রাসী হামলা ইসরায়েলের শয়তানি পরিকল্পনা বলছে হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস বলেছে, বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে জোড়া সন্ত্রাসী হামলা ইসলামী প্রজাতন্ত্র ইরানের নিরাপত্তা ও স্থিতিশীলতাকে ব্যাহত করার লক্ষ্যে ইহুদিবাদীদের শয়তানি পরিকল্পনার অংশ। এই সন্ত্রাসী হামলার প্রতিবাদে বুধবার রাতে এক বিবৃতিতে একথা বলেছে হামাস। এতে সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে। 4 বছর আগে ইরাকে মার্কিন হামলায় নিহত ইরানি জেনারেল কাসেম সোলাইমানির সম্মানে আয়োজিত অনুষ্ঠানে ভয়াবহ ওই সন্ত্রাসী হামলায় শতাধিক নিহত ও অসংখ্য মানুষ আহত হয়েছে। বিবৃতিতে হামাস আরও বলে, আমরা এই অঞ্চলের জনগণের নিরাপত্তা এবং স্বার্থকে লক্ষ্য করে এমন যে কোনো কাজের নিন্দা জানাই। ইসলামী প্রজাতন্ত্র এবং নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছে হামাস। বুধবার কোরমানে ইরানের শীর্ষ কমান্ডার জেনারেল কাসেম সোলাইমানির সমাধিস্থলের কাছে 10 মিনিটের ব্যবধানে বড় দুটি বিস্ফোরণ ঘটে। অনুষ্ঠানে হাজার হাজার মানুষ সোলাইমানির চতুর্থ শাহাদাত বার্ষিকী উপলক্ষে জড়ো হয়েছিলেন। সোলাইমানিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনির পরই সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হিসেবে মনে করা হতো। নতুন নেতৃত্ব প্রয়োজন ইসরায়েলের। গাজা উপত্যকায় ইসরায়েলের অব্যাহত হামলায় সেখানকার বাসিন্দারা বিপর্যয়কর ক্ষুধা মোকাবেলা করছে। উপত্যকাটি 23 লাখ মানুষের দুর্ভিক্ষের ঝুঁকি দিন দিন বাড়ছে। এর মধ্যে সম্প্রতি ইসরায়েলের উত্তরাঞ্চলে লেবানন সীমান্তেও উত্তেজনা বেড়েছে। লেবাননের রাজধানী বৈরুতে হামাসের শীর্ষ নেতার হত্যা ও ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের সাবেক প্রধান কাসেম সোলাইমানির মৃত্যুবার্ষিকীতে সন্ত্রাসী হামলা আঞ্চলিক সংঘাত আরও উস্কে দিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে কৌশলগত ভুল করার অভিযোগ রয়েছে, যে কারণে ইসরায়েল নিজেই তার নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে বলে মনে করা হয়। গত বছরের 7 অক্টোবর হামাসের আচমকা হামলায় ইসরায়েল নতুন করে নিজ দেশের নিরাপত্তা নিয়ে ভাবতে শুরু করে। এর মধ্যে রয়েছে সীমান্ত দেওয়াল নির্মাণ, প্রযুক্তি ব্যবহার ও ফিলিস্তিনের সঙ্গে শান্তি আলোচনার প্রক্রিয়া থেকে নিজেদের সরিয়ে নেওয়া। 7 অক্টোবরের হামলায় ইসরায়েলের সীমান্ত প্রাচীর গুঁড়িয়ে দিয়েছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের ড্রোন। এছাড়া ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইয়েমেনের হুতিদের আধুনিক ক্ষেপণাস্ত্রের হুমকির মুখে রয়েছে ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। একটি নতুন প্রতিবেদন অনুযায়ী গাজার শাসন ক্ষমতা থেকে হামাসকে অপসারণ করতে চায় ইসরায়েল। গাজায় ইসরায়েল এমন একটি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায় যাতে ভবিষ্যৎ আর এ অঞ্চল নিয়ে তাদের মাথা ঘামাতে না হয়। এই পরিকল্পনার মধ্যে রয়েছে হামাসের বিরুদ্ধে অভিযান চলমান রাখা এবং গাজায় আরও ত্রাণ সহায়তা বাড়ানো। 2005 সালে গাজা থেকে সেনা প্রত্যাহারের পর 2007 সালে হামাসের ক্ষমতা দখলের পরপরই ছোট ভূখণ্ডটিতে স্থল আকাশপথে অবরোধ আরোপ করে ইসরায়েল। সে সঙ্গে অবরুদ্ধ এলাকাটিকে সব ধরনের জরুরি সেবা ও পণ্য আমদানির বিষয়ে নিয়ন্ত্রণ করছে দেশটি।
রাশিয়ার হয়ে যুদ্ধে অংশ নেওয়া বিদেশিদের নাগরিকত্ব দেবেন পুতিন। রাশিয়ার হয়ে ইউক্রেন যুদ্ধে যোগ দেওয়া বিদেশি নাগরিক ও তাদের পরিবারকে নাগরিকত্ব দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দেশটির সামরিক বাহিনীতে চুক্তিবদ্ধ বিদেশিদের নাগরিকত্ব দিতে এরই মধ্যে একটি ডিক্রিতে সই করেছেন তিনি। রাশিয়ার সরকারি পোর্টালে প্রকাশিত ওই ডিক্রিতে বলা হয়েছে, ২০২২ সালের ফেব্রুয়ারিতে বিশেষ সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে সশস্ত্র বাহিনী বা অন্যান্য সামরিক বাহিনীর সঙ্গে চুক্তি করেছেন এমন বিদেশি নাগরিকরা রুশ নাগরিকত্বের জন্য আবেদন করার অধিকার পাবেন। নাগরিকত্ব দেওয়া হবে তাদের পরিবারের সদস্যদেরও। এক্ষেত্রে যুদ্ধে অংশ নেওয়াদের স্বামী, স্ত্রী, সন্তান, পিতামাতা এ আবেদন করতে পারবেন।